আপনারা যদি বাংলাতে কম্পিউটার শিখতে চান তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে ভিজিট করুন। হয়তো চ্যানেলটা নতুন খুলেছি, এখন ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার এবং ভিউজ আসছে। তো সেই জায়গাতে আপনারা কিন্তু এখানে অনেক রকমের ভিডিও পেয়ে যাবেন সব বাংলাতে, এবং বাংলাতে ভালোভাবে কম্পিউটার শিখতে পারবেন। আপনারা যখন এখানে টেলির কাজ শিখতে পারবেন, তারপরে এখানে আপনারা এখানে দেখেন আমি কিছু প্লেলিস্ট করে রেখেছি, আপনারা দেখুন। এখন আমি কিছু দেখাচ্ছি আপনাদেরকে প্লেলিস্ট করে। এই যে প্লেলিস্ট অপশনে যান, যাওয়ার পরে এখানে আপনারা কিন্তু টেলির কাজ শিখতে পারবেন, অ্যাক্সেসের কাজ শিখতে পারবেন এবং কম্পিউটারের বেসিক কাজগুলি শিখতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ডের কাজ শিখতে পারবেন, অ্যাক্সেসের কাজ শিখতে পারবেন। এবং আমরা আরও ভিডিও এখানে দিচ্ছি, যেমন এখানে পাওয়ার পয়েন্টে আমরা ভিডিও দেবো, এইচটিএমএল এর ভিডিও দেবো, ফটোশপের ভিডিও দেবো। এখানে অনেক রকমের ভিডিও আমরা কিন্তু দিচ্ছি। এখন আমরা জাস্ট এইগুলি দিয়েছি। এখন আমাদের বেশি দিন হয়নি, এক মাসও হয়নি আমরা চ্যানেলটা এখন ওপেন করেছি এবং এই চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা আমাদেরকে ভালো রেসপন্স দিয়েছেন এবং সেভেন্টি নাইন সাবস্ক্রাইবার কিন্তু আমাদেরকে দিয়েছেন এবং আমাদের এখানে ভিউজ এবং ওয়াচ টাইম কিন্তু ভালো দিয়েছেন। তো এইভাবে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন, অবশ্যই আমরা আরও ভালো ভালো কিছু নিয়ে আসবো, কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমরা অনেক কিছু অনেক দূরে এগিয়ে যেতে পারছি এবং আপনাদের একটা লাইক, কমেন্ট এবং সাজেশন আমরা পাই এবং আমরা আরও উৎসাহ বাড়ে যে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। দেখুন এখানে আমাদের কিন্তু ডেলি কিন্তু ভালো একটা নতুন চ্যানেল হিসাবে ভালো একটা আমাদের ওয়াচ টাইম আসছে, তো ভিউজ আসছে। তো তার জন্য বলছি যে আপনারা আমাদের এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, অবশ্যই আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। এবং আমরা কিছু shorts আপনাদের জন্য ক্রিয়েট করেছি, যেমন এখানে খুব ভালো ভালো shorts ক্রিয়েট ক্রিয়েট করেছি। দেখুন আপনারা আপনারা কম্পিউটারে অনেক রকম shorts আপনারা এখান থেকে শিখতে পারবেন এবং বিভিন্ন শর্টকাট কিগুলি আপনারা শিখতে পারবেন এবং আপনাদের দৈনন্দিন কাজে যাতে ইউজ হয় তার জন্য কিন্তু আমরা এই জিনিসগুলো আপনাদের জন্য রেডি করেছি। তো অবশ্যই আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।